কি পরিমাণ এভিডেন্স আছে আপনার, কি পরিমাণ ডকুমেন্টেশন আছে, কতজন সাক্ষী যাবে, আপনার কোনো প্রকার মেডিকেল ইস্যুস আছে কিনা, আপনার কোনো প্রকার এক্সপার্ট রিপোর্টের প্রয়োজন কিনা, এবং সেইগুলো যদি থেকে থাকে ডিপেন্ড করবে। ট্রাইব্যুনাল থেকে ডিরেকশন দিচ্ছে কিন্তু হোম অফিস হয়তো জবাব দিচ্ছে না। তো তারা হয়তো বান্ডেল পাঠাতেই আ তিন সপ্তাহের জায়গায় হয়তো আপনার তিন মাস লাগিয়ে দিচ্ছে।
Zakir Hossain, how long does it usually uh, take for a lawyer to prepare a political asylum appeal bundle?
Lawyer political
আপনার কতদিন সময় লাগে? আপনাকে প্রশ্ন করেছে। কেমন সময় নিবেন?
জি, জি। জাকির হোসেন ভাই ধন্যবাদ। আপনি প্রশ্নটা এমন একটা প্রশ্ন করেছেন। আ এটা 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 আসলে ডিপেন্ড করবে আপনার আ ডকুমেন্টস এর উপর। বাট অবভিয়াসলি এখানে দেখেন বিষয়টা হচ্ছে যে বান্ডেল প্রিপারেশন প্রিপারেশনটা কতদিন লাগবে সেটার থেকে বড় কথা হচ্ছে যে হোম অফিস কিন্তু আ not home office, tribunal. First year tribunal কিন্তু আপনাকে একটা স্পেসিফিক ডেট দিয়ে দিবে যে আপনার একটা নির্দিষ্ট সময়ের পর যখন আপনি আপিলটা সাবমিট করলেন, সাবমিট করার পর আপিলটা যখন আপনার হোম অফিস যখন তাদের বান্ডেলটা দিয়ে দিল, তারপরেই কিন্তু আপনাকে আ কয়েক সপ্তাহ সময় দিবে যে এর ভিতরে আপনি আপনার সকল বান্ডেল জমা দেন। সো ডেফিনিটলি আ জাকির ভাই আপনি যেটা জানতে চেয়েছেন যে কতদিন লাগে, সেটা অবভিয়াসলি ডিপেন্ড করবে কি পরিমাণ এভিডেন্স আছে আপনার, কি পরিমাণ ডকুমেন্টেশন আছে, কতজন সাক্ষী যাবে, আপনার কোনো প্রকার মেডিকেল ইস্যুস আছে কিনা, আপনার কোনো প্রকার এক্সপার্ট রিপোর্টের প্রয়োজন কিনা, এবং সেইগুলো যদি থেকে থাকে ডিপেন্ড করবে। Um, is it normal if it is five or six months? Well, এটা হতে পারে ফাইভ সিক্স মান্থস লাগতেই পারে। সো এটা আমি আমার কাছে মনে হয় যে এটা আ অসম্ভব কিছু না। বাট অনেক সময় দেখা যায় কি, আ আমি আপনাকে একটা জিনিস বলি যে, যে জিনিসটা হচ্ছে যে এটা আপনি যে ওদের যে সিস্টেমটা আছে এইচ এম সি টি এস এর যে সিস্টেমটা যেখানে অ্যাপিলটা থাকে, আপনি গেলে <clears throat> দেখতে পাবেন আপনার অ্যাপিলটা কোন স্টেজে আছে বা কোন ডিরেকশন আছে কিনা। সো এটা ভেরি সিম্পল। আর অনেক সময় দেখা যায় যে হোম অফিসকে আ বারবার আপনার আ ট্রাইব্যুনাল থেকে ডিরেকশন দিচ্ছে কিন্তু হোম অফিস হয়তো জবাব দিচ্ছে না। তো তারা হয়তো বান্ডেল পাঠাতেই আ তিন সপ্তাহের জায়গায় হয়তো আপনার তিন মাস লাগিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি আ লাস্ট আ ইয়েতে একটা এই বিষয় নিয়ে একটা আ কোর্টে আপনার যখন আ জাজকে বলেছিলাম। জাজ বলল যে, "দেখো, বিষয়টা হচ্ছে আমি তো হোম অফিসকে ওইভাবে ডিরেক্টলি আ ফোর্স করতে পারতেছি না। But a they should come up with a decision যে কতদিনের ভিতরে আপনার এ বান্ডেলটা দিবে সে। কারণ তাকে আ তিন মাস যাবত আমি ডিরেকশন দিয়েই যাচ্ছি, সে তো ডিরেকশন ফলো করছে না।" সো এখানে যেহেতু আপনার একেক সময় একেক লয়ার আসে, একেক সময় সেক্রেটারি অফ স্টেটে আপনার আজকে আমি কাজ করতেছি, আজকে আমি কাজ ছেড়ে দিচ্ছি, আরেকজন আসতেছে। তো অনেক সময় ওরা ডিলে করে। বাট ফাইভ সিক্স মান্থস আমি মনে করি যে ঠিক আছে, হতে পারে এরকম, but a it's not a unusual. ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।